Good morning madam.
আপনি কে?
আমি এখানকার নতুন দারোয়ান ম্যাডাম।
তোমাকে এখানে কে রেখেছে?
হ্যাঁ ম্যাডাম, আমি তাকে এখানে রেখেছি।
আপনি রেখেছেন? আপনার কি বুদ্ধি বলতে কিছু আছে? আরে এমন একটা ছেলেকে রাখার কথা আপনি কিভাবে ভাবলেন? তার চেহারা দেখুন, তাকে সামনের গেটে কেন রাখা হয়েছে? তাকে দেখলে তো আমার সব ক্লায়েন্ট পালিয়ে যাবে, আমাদের সাথে কেউ ব্যবসা করবে না। রাখতে হলে পিছনের গেটে রাখবেন। আর তার অবস্থা দেখুন, তার পোশাকের বোতাম ছেঁড়া, পায়ে জুতা নেই, এসব কি? এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। আমি মোটেও এমন দারোয়ান চাই না, আমি যেন তাকে এখানে আর না দেখি।
এই যাও, তুমি পেছনে কেটে যাও, যাও।
ম্যাডাম, এই যে পানি।
এই তুমি পানি এনেছো কেন? রূপক কোথায়?
ম্যাডাম, সে খাবার খাচ্ছে, তাই আমি পানি এনেছি।
দেখো, গেটের বাইরে দাঁড়ানো তোমার কাজ, আমার অফিসের ভিতরে আসা সাহস কি করে হলো তোমার? এই নাও, তুমি পানি খাও। এখানে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? যাও এখান থেকে।
আসতে পারি?
আরে স্যার আসুন, বসুন প্লিজ।
হ্যালো ম্যাম, আপনি কেমন আছেন?
স্যার আমি ভালো আছি, আপনি আমাকে বলুন সেই ডিলটির কি হলো?
হ্যাঁ, আমি এখানে ডিল করতেই এসেছিলাম, কিন্তু আমি ডিলটি বাতিল করে দিচ্ছি।
কেন স্যার?
আমি আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পেয়েছি, আর আপনার নাকি কাজের প্রতি দৃষ্টিভঙ্গি খুবই অকেজো। আর আপনার ক্লায়েন্টরা আমাকে বলেছে আপনি তাদের সাথে খুব অভদ্রভাবে কথা বলেন।
ও না না স্যার, আপনাকে কেউ ভুল তথ্য দিয়েছে।
দেখুন, আমাকে ভুল তথ্য দেওয়া হয়নি। আমি শুধু এই ডিল না, আমি আপনার সাথে সব ডিলই বাতিল করছি। আমি যাচ্ছি।
আরে না স্যার, প্লিজ আমার কথা শুনুন।
এই এই আমার ব্যাগ, এই আমার ব্যাগ।
এই যে স্যার আপনার ব্যাগ।
তোমার নাম কি?
স্যার, আমার নাম ইমো।
ইমন, তুমি খুব ভালো কাজ করেছো, আমার 10 লাখ টাকা চুরি হওয়া থেকে বাঁচিয়েছো।
কি হলো, এই ছেলে কি করেছে?
এক কাজ করুন, ম্যাডামকে ডাকুন।
স্যার, সে কি কিছু করেছে?
আমি আপনাকে কি বলেছি? ম্যাডামকে ডাকুন।
ঠিক আছে স্যার।
স্যার,
ম্যাডাম, এটা আপনার গার্ড, তাই না?
এই গার্ড, আমি আগে থেকেই জানতাম সে কিছু না কিছু একটা গন্ডগোল করবেই। আপনি তো আমার কোনো কথা শুনলেন না। আমি আপনাকে বলেছিলাম তাকে পিছের গেটে পাঠাতে। এটাকে এখনই আমার সামনে থেকে সরান, আমি চাই না সে এখানে থাকুক।
থামুন ম্যাডাম, আপনি কি জানেন সে কি করেছে?
কি করেছে?
একজন আমার টাকা চুরি করে নিয়ে যাচ্ছিল, আর সে আমার টাকা বাঁচিয়েছে, আর আপনি তাকে এভাবে নিচু করে দেখছেন। আপনি কি একজন ব্যক্তিকে তার অবস্থা, তার পোশাক, তার চেহারা দিয়ে বিচার করেন? এটা আপনার খুবই খারাপ অ্যাটিটিউড, এটা আপনার করা উচিত নয়। আর এই জন্যই আমি আপনার সাথে সমস্ত ডিল বাতিল করেছি, কারণ আপনার অ্যাটিটিউড খুবই খারাপ।
দুঃখিত স্যার, আমি ভুল করে ফেলেছি। আমার বোঝা উচিত ছিল কোনো মানুষকে তার পোশাক দেখে বিচার করতে হয় না, বরং সততা ও মানবিকতার দিক দিয়ে বিচার করা উচিত। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন স্যার।
আর হ্যাঁ, তুমিও আমাকে মাফ করে দাও, আমি একটা বড় ভুল করে ফেলেছি। ভবিষ্যতে আর এমন ভুল কখনো হবে না।
ম্যাডাম, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। আর কথা হলো, আমি এই ছেলেকে আমার সাথে নিয়ে যাচ্ছি।
স্যার, আপনার মতো মানুষ আছেন যারা আমার মতো মানুষকে সম্মান করেন, না হলে এ ধরনের লোকেরা আমাদের গায়ে রং দেখে বিচার করে। আরে আমরা কালো হয়েছি তো কি হয়েছে, আমরা কি কাজ করতে পারবো না?
ইমন, এক কাজ করো, কাল থেকে তুমি আমার কোম্পানিতে এসো।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমি আসি।